আসসালামু আলাইকুম। আজকে খাদ্য অধিদপ্তরের ড্রাইভার পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। পরীক্ষার সময় ছিল ষাট মিনিট, পূর্ণমান চল্লিশ নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো এখানে প্রশ্ন সমাধানটি দেওয়া হলো, আর আপনারা কে কত পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমেই আছে বাংলায় পনেরো নম্বর, বিপরীত শব্দ লিখুন। ইচ্ছা, এ বিপরীত শব্দ অনিচ্ছা। স্বাধীন, উত্তর পরাধীন। লঘু এর বিপরীত শব্দ তীব্র বা কর্কশ, যেটাই লেখেন দুটোই হবে। দুই নম্বরে ছিল এক কথায় প্রকাশ করুন। চার রাস্তার সমাহার চৌরাস্তা, কোকিলের ডাক কুহু, জানার ইচ্ছা জিজ্ঞাসা। এরপরে হচ্ছে তিন নম্বর, লিঙ্গ পরিবর্তন করুন। ক বৃদ্ধ, এর উত্তর বৃদ্ধা। রূপবান হবে রূপবতী। শিক্ষক হবে শিক্ষিকা। চার নম্বরে বাংলায় অর্থ লিখুন। অ্যাক্সিডেন্ট অর্থ দুর্ঘটনা, ফুয়েল অর্থ জ্বালানি, ডিসিপ্লিন অর্থ শৃঙ্খলা। এরপরে পাঁচ নম্বরে আছে বাংলায় অনুবাদ করুন। প্রথমে I love my country অর্থ আমি আমার দেশকে ভালোবাসি। দুই নম্বর do you know me অর্থ তুমি কি আমাকে চেনো। তিন নম্বর he went to market অর্থাৎ সে বাজারে গেল। এরপরে ছয় নম্বরে ইংরেজি অংশ, এখানে মোট দশ নম্বর। প্রথমেই আছে dash Padma is a big river, answer হবে the Padma is a big river. B number this is dash orange হবে this is an orange. C number he is dash European, he is a European. এরপরে আছে D number look dash the picture, answer হবে লুক অ্যাট the picture. ছয় নম্বর শেষ। তারপরে আছে সাত নম্বর। সাত নম্বরে চেঞ্জ the number. প্রথমে আছে বাস, এ হবে বাসেস। বি নম্বরে আছে কি, অ্যান্সার হবে কিস। সি নম্বরে আছে টুথ, অ্যান্সার হবে টিথ। এরপরে আছে আট নম্বর, এখানে আছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ হবে আমি গাড়ি চালাতে পারি, answer I can drive a car. খ নম্বরে আছে ঢাকা বাংলাদেশের রাজধানী, Dhaka is the capital of Bangladesh. C নম্বরের দরজাটি খোলো, ওপেন the door. English অংশ শেষ। এরপরে আছে গণিত, এখানে হচ্ছে পনেরো নম্বর। প্রথমে আছে নয় নম্বরে দেখুন, রহিম প্রতি ঘন্টায় গড়ে পঞ্চাশ কিলোমিটার গতিতে গাড়ি চালিয়ে কত সময় সাতশো পঞ্চাশ কিলোমিটার পথ পাড়ি দেবে? অ্যান্সার হবে পনেরো ঘন্টা। দশ নম্বরে আছে এক হালি ডিমের দাম ষাট টাকা হলে দুই ডজন ডিমের দাম কত? উত্তর হবে তিনশো ষাট টাকা। এগারো নম্বরে আছে গাড়ির ক্লাচের যে কোনো দুটি কাজ লিখুন। অ্যান্সার হবে এক নম্বরে ইঞ্জিন ও গিয়ারের মধ্যে সংযোগ স্থাপন ও বিচ্ছিন্ন করা, দুই নম্বর গিয়ার পরিবর্তনে সহায়তা করা। বারো নম্বর প্রশ্নে আছে রাস্তায় ট্রাফিক সিগন্যাল বাতির ক্রম লিখুন। লাল বাতিতে থামতে হবে, হলুদ বাতি হলে সতর্ক হতে হবে এবং সবুজ বাতি হলে চলতে হবে। তেরো নম্বরে আছে ড্রাইভিং লাইসেন্স কত প্রকার ও কী কী? দুই প্রকার। এক নম্বরে লার্নার ড্রাইভিং লাইসেন্স, দুই নম্বরে স্থায়ী ড্রাইভিং লাইসেন্স।
চোদ্দ নম্বরে আছে, কোন কোন জায়গায় হর্ন বাজানো নিষেধ? উত্তর, হাসপাতাল ও ক্লিনিকের সামনে, স্কুল কলেজ ও পরীক্ষার হলে, আবাসিক এলাকা বা শান্ত পরিবেশে, ধর্মীয় উপাসনালয়ের কাছে ও নিষিদ্ধ সাইনবোর্ডযুক্ত এলাকায়। এরপরে পনেরো নম্বরে আছে, পেশাদার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার সর্বনিম্ন বয়স কত? উত্তর, একুশ বছর। ষোলো নম্বরে, ফুয়েল লাইনে বাতাস প্রবেশের কারণে ফুসফুসে সরি ফুয়েল সরবরাহ বন্ধ হওয়ার সঙ্গে কী বলা হয়? ভেপার লক বলে। সতেরো, গাড়ির হেডলাইট না জ্বললে প্রথমে কী চেক করতে হবে? উত্তর, প্রথমে নির্ধারিত ফিউজ চেক করতে হবে। ধন্যবাদ সকলকে। আর কে কত পেরেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।